কারণ বাবা হয় আমরা সেই নৈতিক দায়িত্বটা আমরা হারায় ফেলে দিচ্ছি। আমাদের সন্তানদেরকে আমরা কিভাবে লালিত পালিত করবো এগুলো হারায় ফেলে দিচ্ছি। বাবা মানে শুধু জিম্মাদারি বলি, আমার সন্তানটা নাস্তা পেয়েছে কিনা, আমার সন্তানটা খানা খেয়েছে কিনা, আমার সন্তানটা স্কুলে গিয়েছে কিনা, এতটুকু বাবার জিম্মাদারি শেষ। এখন তো তাই চলতেছে, কথা বলুন ঠিক কিনা? এর বেশি তো কিছু চলে নাই। আপনি বাসায় ঢোকার পরে আপনার মেয়েকে বলেন, মেয়ে মামুনি এদিকে একটু আসো। আসার পরে মেয়েকে বলেন, তুমি কোচিংয়ে গিয়েছিলা? আবার মেয়েকে জিজ্ঞেস করো, তুমি প্রাইভেটে গেছিলা? তুমি অঙ্ক করেছ? ইংলিশ পড়েছ? বাসায় পড়তে বসছিলা? তুমি কি দুপুরে ঘুমাইছিলা? খানা খাইছিলা? এটা আমাদের সন্তানের সঙ্গে অল্প মুহূর্ত আলাপ বাবা মার, কথা বলুন ঠিক কিনা? তুমি বাবা হিসাবে সন্তানকে বলতে পারো না, বাবা তুমি কি জোহরের সালাত আদায় করেছ? বাবা আমি তো বাসায় ছিলাম না, আসরের নামাজ পড়েছ কিনা? বাবা তুমি আরবি পড়ার জন্য মাদ্রাসা হোক মসজিদে হোক গিয়েছিলে কিনা? তুমি তো কোরআন পেয়েছ, কোরআন এক পারা করে তেলাওয়াত করেছো কিনা? তুমি কয়জনকে সালাম দিয়েছো কিনা? তোমার বাবা মাকে সালাম দিয়েছো কিনা? উস্তাদের খেদমত কতটুকু করেছ? আল্লাহর জিকির কতটুকু করেছ? তেলাওয়াত কতটুকু করেছ? বাবা হিসাবে এটা কোনো বাবা আজকালকার জামানায় সন্তানকে জিজ্ঞেস করে না, কথা বলুন ঠিক কিনা? অথচ এই বাবা মুসলমান, কথা বলুন ঠিক কিনা? কেমন মুসলমান? তুমি তোমার মেয়েকে প্রাইভেটে গিয়েছে কিনা, কোচিং করেছে কিনা সেটা জিজ্ঞেস করতে পারো, নামাজ পড়েছে কিনা এটা জিজ্ঞেস করতে পারো না। কেমন মুসলমান, কেমন ভোল্টের মুসলমান এখানেই ধরা যাচ্ছে, কথা বলুন ঠিক কিনা? হাসরের ময়দানে তো জাররাত থেকে জাররা আপনাকে হিসাব নেওয়া হবে, কথা বলুন ঠিক কিনা? চান্স নেই। দুনিয়ার এক হুজুরকে বোঝানো সম্ভব হবে, দুনিয়ার একজন সায়েন্টিস্টকে বোঝানো সম্ভব হবে, কিন্তু আখেরাতে আপনার কোনো সেই রকম ফাঁকিবাজি করার কোনো চান্স নাই, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমাদের সন্তানগুলোকে যদি আমরা সেইভাবে ট্রেনিং প্রাপ্ত করতাম যে বাবা তোমাকে ফজরের সলাতে অ্যাক্টিভ হতে হবে, এই সন্তানগুলোর ভয় হতো। তোমার সন্তানকে যদি জিজ্ঞেস করতো জুমার সলাত আদায় করছো কিনা, আমাদের অনেকের সন্তান বাইরে পড়াশোনা করে, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন সেক্টরে পড়াশোনা করে, তাদেরকে যদি ফোনে আমরা বলতাম তুমি নামাজ পড়েছো কিনা জুমার সলাত, রাত 10টার পরে কোথায় তুমি আসো, এরকম যদি আমরা নিউজ যদি ফোনেও যদি আমরা এই জিম্মাদারি পালন করতাম, তাহলে আদর্শবান বাবা হয়ে যেতাম, কথা বলুন ঠিক কিনা? এগুলো না আমরা খোঁজ করি না প্রিয় ভাইয়েরা। এই জন্য আমাদের সন্তানরা বেয়াদব হচ্ছে। আমাদের সন্তানগুলো হচ্ছে মুসলমানের ঘরে জন্ম, কিন্তু আচরণ হয়ে যাচ্ছে ইহুদি নাসারার মতো, কথা বলুন ঠিক কিনা? কারণ এই সন্তান জন্মগ্রহণের পরে একটু 10 বছর পার হওয়ার পরে নিজস্ব ব্রেন যখন সে বুঝতে পারে, সবকিছু অনুধাবন করতে পারে, তখন থেকে তার ইসরায়েলের প্রত্যেকটি প্রোডাক্ট, ইসরায়েলের প্রত্যেকটি ভ্যাকসিনের অনুসারীতে সেই সন্তানগুলো আমাদের মুসলিমদের চলতেছে। এই জন্য আচরণ হয়ে যাচ্ছে ইহুদি নাসারার মতো, কথা বলুন ঠিক কিনা? সন্তানদেরকে শিখান, মুসলিম হিসেবে আপনি শিখান, বাবা হিসেবে শিখান। একজন মা তার মেয়েকে মুসলিম নারী আদর্শ কি সেগুলো শিখান। আপনার সন্তান চীনের ইতিহাস জানে, আপনার সন্তান মেসিকে চিনে, আপনার সন্তান নেইমারকে চিনে, আপনার সন্তান সেই আর্জেন্টিনার গোলকিপারকে চিনে, আপনার সন্তান বিশ্বের বিভিন্ন ঐতিহাসিক জিনিসগুলো, বিভিন্ন বলিউড তারকাকে, বিভিন্ন সেলিব্রিটিগুলোকে আপনার সন্তান ছোট মানুষ চিনে ফেলে দিল। অথচ বিশ্বের মধ্যে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে যে 10 জন সাহাবী, এই সাহাবীর নাম আপনার সন্তান জানে না। আপনি কেমন মুসলমান আর আপনার সন্তান কেমন মুসলমান, কথা বলুন ঠিক কিনা? আপনার সন্তানকে এই 10 জন সাহাবী দুনিয়াতে কেমন জীবনযাপন করেছে তাদের আদর্শ আদর্শবান করেন, এই জীবনী পড়াবেন, দেখবেন আপনার সন্তানটা সেই ইসলামী মুভমেন্টের হবে। নইলে আপনার এই চীন দেশে বিদেশি যারা ইহুদি নাসারা যারা রয়েছে খেলোয়াড়, এদের আদর্শ বানে আদর্শ নীতি হারায় ফেলে আপনার সঙ্গে বেয়াদবি করবে, কথা বলুন ঠিক কিনা? আপনার সন্তান যদি চীন দেশের ইতিহাস জানতে পারে, অক্সফোর্ডের জ্ঞান রাখতে পারে, মোবাইলের মতন এত বিষাক্ত চ্যালেঞ্জ, আপনি চ্যালেঞ্জ, আপনি যেটা পারবেন না বাবা হয়, আপনাকে চ্যালেঞ্জ ঘোষণা করলাম আমি, আপনি যেটা পারবেন না আপনার সন্তান 12 বছরের সন্তান সেটা মোবাইল থেকে আপনাকে বের করে দেখাবে। এত ছোট বাচ্চা যদি এত বড় একটা জিনিসকে যদি সে কন্ট্রোল করতে পারে, কোরআন হাদিস কেন পারবে না? কোরআন কেন পড়তে পারবে না? হাদিস কেন পড়তে পারবে না? কথা বলুন ঠিক কিনা? মুসলমান আপনি আমার এখনো হুঁশ নাই প্রিয় ভাইয়েরা আমার, আমরা কিভাবে চলতেছি, এভাবেই যদি চলতে থাকি আমাদের ভবিষ্যৎ অন্ধকার, কথা বলুন ঠিক কিনা? আপনার সন্তান এত ইতিহাস বিষয় যদি জ্ঞান গরিমা রাখতে পারে, কি হচ্ছে দেশে না হচ্ছে সব কিছু যদি বোঝার ক্ষমতা থাকে, আপনার সন্তান কোরআন হাদিসও বোঝার ক্ষমতা আছে, কথা বলুন ঠিক কিনা? বাবা হয় আমাদের জিম্মাদারি, সন্তানকে মানুষ করার জিম্মাদারি। এই সন্তানকে বাবা হিসেবে যদি না মানতে মানে পালন করতে না পারি, কাল কিয়ামতের ময়দানে আপনাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। সেই দিন আপনার সন্তান বলবে আমি কিছু জানি না, আমার বাবাকে ধরা হোক, আমার বাবা আমাকে সৎ পথে চলায় নাই বিধায় আমি নেশাখোর হয়েছি, আমার বাবা আমাকে সৎ পথে চালায় নাই বিধায় আমি ঘুষখোর হয়েছি, আমার বাবা আমাকে সৎ পথে চালায় নাই বিধায় আমি একজন অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হচ্ছি। বাবা হিসেবে আপনি রক্ষা পাইবেন।
রামরায়পুরবাসী, অনেক মানুষ, সাধারণ মানুষ আপনারা এখানে উপস্থিত রয়েছেন। আপনাদের হাতে পায়ে ধরে বলি, আপনাদের বিবি, বাচ্চা, পরিবার, সংসার, আমাদের সন্তান যারা কলিজার টুকরা, আপনার সন্তানটা আপনার কলিজার টুকরা, আমার সন্তানটা আমার কলিজার টুকরা। আমাদের কলিজার টুকরাগুলোকে যদি আমরা এই নরম কাদা দিয়ে যদি আপনি একটা পাতিল বানাতে চান, পাতিল হবে। কি হবে বলেন? কাদাটা যখন নরম থাকে, কি থাকে? নরম। এই কাদা দিয়ে পাতিল বানাবেন না পুতুল বানাবেন না খাট বানাবেন না সোফা বানাবেন? আমরা স্কুলে যখন পড়েছি, প্রাইমারিতে যখন ছোটবেলায় পড়েছি, চারুকলা বলতো হাতের কাজ নিয়ে আসো, আমরা মাটি দিয়ে বিভিন্ন জিনিস বানায় নিয়ে যেতাম। কি করতাম? নিয়ে যেতাম হাতের কাজ। অনেক সময় ঝাড়ু নিয়ে যেতাম, অনেক সময় যেটা বানাতে পারতাম সেটাই নিয়ে যেতাম। এটা হলো হাতের কাজ, বুঝতে পেরেছেন? আপনার কাদাটা যখন নরম থাকবে দেখবেন, তখন আপনি যেটা ইচ্ছা সেটাই বানাইতে পারবেন। কাদাটা যদি হার্ড হয়ে যায়, শক্ত, বলেন তো এটা দিয়ে কি আপনার যেটা বানানোর ইচ্ছে এটা কি আর পারবেন? আপনার ছোট বাচ্চা এখন হচ্ছে নরম কাদার মতো, এটাকে যদি এদিকে আপনি হালাবেন, এক নতুন একটা বাঁশের কঞ্চি বের হয়েছে, কেমন নরম কোয়ালিটির কঞ্চি নতুন বের হয়েছে, দু একদিন বয়স, এটাকে যেই দিকে ঘুরাবেন সেই দিকে ঘুরবে, যদি হার্ড হয়ে যায় আর ঘুরাতে পারবেন। ঠিক একই উদাহরণ আপনাকে বোঝাতে চাচ্ছি, এই নরম কাদা, নরম হৃদয়ের মানুষ হলো ছোট বাচ্চারা, তাদেরকে আপনি যেভাবে ফুটায় উঠবেন, যেই শিক্ষায় শিক্ষিত করবেন, তারা সেইভাবে বড় হবে। তারা যখন বুঝতে শিখবে, তাদের যখন বালেগ হবে, আপনার ছেলে মেয়ে যখন বালেগ হবে, এরপরে যখন শাসন করতে যাবেন, আপনাকে উল্টা বুঝ দিবে। কথা বলুন ঠিক কিনা? আর কন্ট্রোল করা সম্ভব নয়। এই জন্য আপনার সন্তানকে আপনি ঠিক ছোট বয়স থেকে আপনি ইসলামী মুভমেন্টে রাখতে হবে। আপনি মারা যান, অসুবিধা নেই, এই সন্তান কখনো আর নষ্ট হবে না। যার হৃদয়ের ভিতর আল্লাহর ভয় থাকবে, যার হৃদয়ের ভিতর সাহাবীর প্রেম থাকবে, যার হৃদয়ের ভিতর রসুলের প্রেম থাকবে, যার আদর্শটা হবে আমার বিশ্ব নবীর, এই সন্তান কখনো নাফরমান হবে না, এই সন্তান কখনো দেশ নষ্ট করবে না, এই সন্তান কখনো জাতি নষ্ট করবে না, এই সন্তান কখনো মুসলিমের হৃদয়ে আঘাত দিবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদের সন্তানগুলোকে আমাদের ভবিষ্যৎ আমাদের সুন্দর করতে হবে। একমাত্র জাতি, এই জাতিই পারে বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজাতে। আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? আমাদের মহল্লা সুন্দর করতে গেলে একমাত্র আমরাই পারি এই মহল্লার সৌন্দর্য ফিরাতে। কথা বলুন ঠিক কিনা? মহল্লাতে প্রত্যেকটা গ্রাম বাংলাতে যেগুলো অনৈতিক অসামাজিক কাজ হয়, সেগুলো যেমন আপনার ব্রেনে লেগে যায়। একটা ভালো কাজ আপনি করতে গেলে উদ্যোগ নেবেন, বাধা হবে ঠিকই, কিন্তু আপনাকে এটা সাকসেসফুল করতে পারলে আপনার সুনাম বৃদ্ধি হবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য ভালো ভালো কিছু কাজ করার জন্য উদ্যোগ নেন, সাজায় নেন, আপনার মহল্লাকে সাজায় নেন, গোছায় নেন, দেখবেন কোনো না কোনো ব্যক্তির সহযোগিতা আপনি পেয়ে যাবেন। এই ভালো কাজটা যদি প্রতিষ্ঠিত হয়ে থাকে, আল্লাহ আপনাকে বারাকা দান করবে। কথা বলুন ঠিক কিনা? আপনি এক সপ্তাহ পরে মসজিদে আসেন, একটু জুমার বয়ান শোনেন, একটু দুই রাকাত সালাত জুমার নামাজ আদায় করেন। ভাবেন না যে আপনি পাকা মুসলমান, ইমান ঠিক আছে আপনার, আর আল্লাহর জিম্মাদারি শেষ হয়েছে, এটা ভেবেন না। আপনি আমার জন্য কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, এই যে এত ওয়াক্ত নামাজ আপনি আমি মিস করে আল্লাহর দরবার থেকে মিস করে ঘুরতেছি ফিরতেছি, জমিনে অবতরণ করতেছি, আল্লাহ রিজিক খাচ্ছি, আল্লাহ কোন দিন যেন আপনি আমাকে পরীক্ষায় ফেলে দেয়, কোন দিন যেন হায়াত আমাদের শেষ হয়ে যায়, দুনিয়া ছেড়ে চলে যাইতে হয়, তার কোনো গ্যারান্টি কিন্তু নেই। এই জন্য আমাদেরকে হর হামেশা মৌতের কথা স্মরণ করতে হবে। দিনে 70 বার আপনি আমাকে মৌতের কথা স্মরণ করতে হবে। একজনের দেখে আর একজনকে শিখতে হবে যে একজন ভাই তো চলে গিয়েছে, না জানি আমার যাওয়াটা খুব সন্নিকট। আপনি মসজিদ থেকে বের হওয়ার সময় একবার খাটিয়ার দিকে তাকায় দেখবেন যে এই খাটিয়া না জানি এই মহল্লার ভিতর এই সিরিয়ালে আমার আবার ডাক পড়ে কিনা, কথা বলেন ঠিক কিনা, এই পালকিতে আমাকে চড়তে হয় কিনা, এই মসজিদের মাইকটা যার এলান হয়েছে মৃত্যুর সংবাদ, এই পরের সোমবারটা আপনার সিরিয়ালে আসে কিনা, আপনাকে এটা ভাবতে হবে। এই যে মৃত্যুর ভয় যদি মুমিনের হৃদয়ে থাকে, এই মুমিন মরতে দেরি ডাইরেক্টলি আল্লাহর জান্নাতে যাবে, চিল্লাইল সুবহানাল্লাহ। এবং মৃত্যুটা তার আসান হবে, সহজ হবে। আর মৃত্যুর ভয় যদি মুমিনের না থাকে, সে বেঈমান হয়ে মৌত হবে। বুঝতে পেরেছেন? এই জন্য আমাদেরকে মৃত্যুর ভয় কলিজায় রাখতে হবে। আপনার দুর্ঘটনা কখন এসে যাবে আপনি বুঝতে পারবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু আনহু তিনি একজন আল্লাহর ওলি ছিলেন, জগৎ বিখ্যাত তাবিদের মধ্যে থেকে একজন আল্লাহর ওলি ছিলেন। তিনি যখন ইন্তিকাল করেন, তিনার একজন তার পরের মুরিদ তার আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতের মধ্যে বসবাস করতেছে, তার সঙ্গে কথোপকথন হচ্ছে। আব্দুল্লাহ ইবনে মুবারককে জিজ্ঞাসা করতেছে, তুমি এত সুন্দর জান্নাতে বসে আছো। বলতেছে, সেই কথা বলো না, আমার চাইতে বেশি ডিজাইনের একটা জান্নাত পেয়েছে আমার বাসার সামনে যে কামারটা এখনো কামারগিরি করে, তিনি জান্নাত পেয়েছে আমার চাইতে উত্তম জান্নাত। তিনি তো অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, সে কামার কিভাবে জান্নাত পাইল? আমি তো একজন আলেম, উলিয়া উলিয়া মানুষ, আমি জান্নাত পাওয়াটা, তুমি জান্নাত পাওয়াটা সোজা, কিন্তু কামার জান্নাত পাইল কিভাবে?
ঘুম থেকে জাগ্রত হওয়ার পর সংক্ষেপে বলতেছি, তার বিবির কাছে তালাশ করতে গেলেন। কারণ স্বামী ইন্টারভিউ নিতে গেলে পৃথিবীর মধ্যে সবচাইতে তার বিবি সবচেয়ে পরিষ্কার ইন্টারভিউ দিতে পারবে, কথা বলেন ঠিক কিনা? স্বামী কোন কোয়ালিটির এটা জানে কে সবচাইতে ভালো বলেন? তার বিবি। তুমি কত ভোল্টের ভালো মানুষ সেটা কেউ না জানে, পৃথিবীর মধ্যে আপনার বিবি ভালো জানে। বজলুর রশিদ বলে না, তোমার সবাই হুজুর বলতে পারে না, আমি বলা পারি না, কারণ তুমি কেমন জিনিস আমি জানি, বুঝলেন না? সেই বিবিকে বলতেছে, কামারের বিবিকে বলতেছে, আপনার স্বামীর কি গুণ ছিল সে জান্নাতে গেল এবং উত্তম জান্নাতটা এই জামানার অলির চাইতে পেল, কারণটা কি? বলতেছে আমার স্বামী কোনো ইবাদত বন্দেগী করতো না, কিন্তু সারা রাত ধরে কামারগিরি করতো। আর এই কামারের দোকানের সামনে এই যে আব্দুল্লাহ ইবনে মুবারক, মাওলানা আব্দুল্লাহ ইবনে মুবারক নামে ব্যক্তির একটা বাসা ছিল, সে ছাদের উপরে এরকম আল্লাহর ইবাদত বন্দেগী করতো, সারাটা রাত ইবাদত বন্দেগী করতো আর দোয়া করতেন। এই দৃশ্য আমার স্বামী দেখত। তিনি আল্লাহর কাছে কর্ম করত, কামারগিরি করতো আর বলতো, আল্লাহ আমি যদি এলেমের অধিকারী হতাম, আমি যদি এলেম অন্বেষণ করতে পারতাম, আমিও কামারগিরি করতাম না, আমিও আপনার ইবাদতে সারাটা রাত আমি পার করে দিতাম। আমি যদি রাত্রি জাগরণ করে কাজ করতে পারি, অবশ্যই আপনার ইবাদত করতে পারতাম। এরকম আফসোস করতে করতে বারবার আল্লাহকে বলতো সারাটি রাত। আর ওই যে আলেম যিনি আব্দুল্লাহ ইবনে মুবারক, ওনার দৃশ্যটা তিনি চোখে দেখতো আর আল্লাহর কাছে ফরিয়াদ করতো। আল্লাহ এই জন্য তার চাইতে উত্তম জান্নাতের নিয়ামত জান্নাতের ভিতর তাকে দিয়ে দিয়েছে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে ব্যবসা করি না কেন, কর্ম করি না কেন, গাড়ির ড্রাইভার হই না কেন, বিজনেস করি না কেন, আমরা যদি আমাদের মনের নিয়ত যদি ভালো থাকে, দেখবেন একজন টুপি পাঞ্জাবি জুব্বা ওয়াজ করে আল্লাহর ওলি হয়ে মাদ্রাসার হুজুর হয়ে যেই জান্নাতে যাবে, আপনার আদর্শ মন মানসিকতা সুন্দর যদি হয়, আপনার চাহিদা যদি রবের কাছে সুন্দর হয় থাকে, আল্লাহ একই ডিজাইনের, একই ডেকোরেশনের, একই সৌন্দর্যের জান্নাতটা আপনাকে উপহার দিবে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সহিহ কথাগুলোর উপর ইস্তেমাল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে সমস্ত ভাইয়ের সুন্নত বাকি রয়েছে।